وداعيا إلى الله بإذنه وسراجا منيرا.
সম্মানিত ভাই বোনেরা, শুনে খুশি হবেন, রেফারেন্সের মাধ্যমে প্রমাণ পুঞ্জি কিতাবে প্রমাণ পুঞ্জি দিয়া আপনাদের সম্মুখে আরজ করছি। বৃহস্পতিবার দিন আপনার আমার সকলের নিকট আসে এই বৃহস্পতিবার দুরূদ শরীফ পাঠ করার ফজিলত সম্পর্কে হাদিসগুলি শুনুন। আল্লাহু আকবার। আল্লামা সাখাবী রহমতুল্লাহ রচিত আল কাউলুল বাদি বিস সালাতি আলা হাবিবি শফি কিতাবে 335 নম্বর পৃষ্ঠা হযরত উমর রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত। তিনি বলেন, আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ক্বালা আকসিরুস সালাতা আলাইয়া ফিল লাইলাতি যুহরাই ওয়াল ইয়াউমিল আগররি ওয়াল ইয়াউমিল আগররি ফাইন صلاتكم تورد عليها فادعوا لكم واستغفروا। রসুল খোদা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, নুরানি রাত ও দিন, অর্থাৎ জুম্মার রাত ও দিনে বেশি বেশি দুরূদ শরীফ পাঠ করো। কারণ বললেন, কারণ জুম্মার রাত্রে ও দিনে পাঠকৃত দুরূদ শরীফ আমার নিকট পৌঁছে দেওয়া হয় এবং আমি ওই দুরূদ শরীফ পাঠকারীর জন্য দোয়া ও ইস্তেগফার করি। আল্লাহ। আল্লামা সাখাবী রহমাতুল্লাহ আলাইহি আল কাউলু বাদি ফিস সালাতি আলা হাবিবি শফি কিতাবে 400 নম্বর পৃষ্ঠায় হযরত সফওয়ান বিন সুলাইম রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আন্নান নাবিয়্যা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইযা কানা ইয়াউমুল জুমআতি ওয়াল লাইলাতুল জুমআতি ফাকসিরুস সালাতা আলাইয়া। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, জুম্মার দিন এবং জুম্মার রাত্রে তোমরা বেশি বেশি আমার উপর দুরূদ শরীফ পাঠ করো। আল্লামা সাখাবী রহমতুল্লাহ আলাইহি আল কাউলুল বাদি ফিস সালাত আলা হাবিবিশ শাফি কিতাবে 401 নম্বর পৃষ্ঠা হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম قال ما من مؤمن يصلي ليلة الجمعة ركعتين, ড্যাশ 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 দিয়া শেষে বলছেন হাত্তা ইরানি ফিল মানামি ওয়া মান রাআনি গফারাল্লাহু লাহু যুনুব। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যদি কোনো মুমিন ব্যক্তি জুম্মার রাত্রে দুই রাকাত নামাজ পড়ে, জুম্মার রাত্রে দুই রাকাত নামাজ পড়ে এবং প্রত্যেক রাকাতে সূরা ফাতিহার পর 25 বার সূরা ইখলাস তথা কুল হুয়াল্লাহু আহাদ পড়ে, অথবা 1000 বার সাল্লাল্লাহু আলা মুহাম্মাদিন নাবিয়িল উম্মি পড়ে, তাহলে নিশ্চয়ই আগামী জুম্মা আসার পূর্বে স্বপ্নে সে, নবীজি বলেন, স্বপ্নে সে আমাকে দেখবে এবং যে ব্যক্তি আমাকে স্বপ্নে দেখবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার সমস্ত গুনাহ ক্ষমা করে দিবেন। আল্লাহ।
ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।